হাই ফ্রেন্ডস, আমি সাকির, আপনারা দেখছেন GeoNest। আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশের ABTA এর তিন নম্বর সেট অর্থাৎ একশো আট পেজের কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন, মাশরুম রক ভূমিরূপটি হলো। মাশরুম রক কাকে বলা হয়? না গৌড়কে মাশরুম রক বলা হয়, কারণ এটা ব্যাঙের ছাতার মতো অনেকটা দেখতে হয়। এবং এর অ্যাডিশনাল কিছু ডেটা দেওয়া আছে, দেখো যে সাহারা মরুভূমিতে এর নাম গৌড় বা গারা, কিন্তু জার্মানিতে একে বলা হয় কি পিজফেলসেন, গ্রেট বেসিনে এটাকে বলা হয় হুডু, এবং ব্যাঙের ছাতার মতো একে দেখতে হয় বলে একে বলা হয় কি মাশরুম রক। গ্র্যান্ড ক্যানিয়ন রয়েছে যে নদীতে, সেটি কি না আমেরিকার কলোরাডো। নেক্সট, বায়ু সম্পৃক্ত হলে আপেক্ষিক আর্দ্রতা কত হয়? আমরা জানি যে বায়ু সম্পৃক্ত হলে কিন্তু তার আপেক্ষিক আর্দ্রতা হয় হান্ড্রেড পার্সেন্ট। বায়ু সম্পৃক্ত হলেই কিন্তু বৃষ্টি হয়। চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে সাতাশ পূর্ণ একের তিন দিনে। এই একের তিন দিন মানে কি না আট ঘন্টা। একদিনের তিন ভাগের এক ভাগ, একদিন যেহেতু চব্বিশ ঘন্টা হয় তাকে তিন ভাগ করলে হয় আট ঘন্টা। তাই এটা দুরকম অপশান থাকতে পারে, সাতাশ পূর্ণ একের তিন দিন বা সাতাশ দিন আট ঘন্টা। নেক্সট কোশ্চেন, সমুদ্র তরঙ্গ হলো। সমুদ্র তরঙ্গ কি না সমুদ্র তরঙ্গ হলো সমুদ্রের জলরাশি যখন উলম্বভাবে ওঠানামা করে তখন তাকে বলা হয় কি সমুদ্র তরঙ্গ, এবং অনুভূমিকভাবে যখন এক জায়গা থেকে অন্য জায়গায় সঞ্চারিত হয় তাকে বলা হয় কি সমুদ্র স্রোত। নেক্সট কোশ্চেন, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন হলো ড্যাশ। জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনকে বলা হয় কি কম্পোস্টিং। নেক্সট, এখানে আর্দ্রতা সম্পর্কে বেশ কয়েকটা ডেটা দেওয়া আছে, এখানে একটু দেখে নেবে। যেমন আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার, কিন্তু আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় কি সাইক্রোমিটার যন্ত্রের সাহায্যে। তাছাড়া এটা ভোরবেলা সবচেয়ে বেশি হয়, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এগুলো মনে রাখবে। এবং ভোরবেলা সবচেয়ে আপেক্ষিক আর্দ্রতা বেশি হওয়ার কারণ কিন্তু একটাই, যে ভোরবেলা বায়ু শীতল হয়ে সংকুচিত হয়, বায়ুর আয়তন কমে যায়, কিন্তু জলীয় বাষ্প আগের মতো সেম পরিমাণে থাকে, ফলে পুরো বায়ুর মধ্যে ওই জলীয় বাষ্পের পার্সেন্টেজ বেড়ে যায়। এখানে সুন্দর করে ক্রান্তীয় ঘূর্ণিঝড় কোথায় কি নামে পরিচিত সেটা দেওয়া আছে, এটা একটু দেখে নেবে। নেক্সট, ভারতের নবগঠিত রাজ্যটি হলো, আমরা জানি যে ভারতে কিন্তু শেষ যে রাজ্যটা ভাগ হয়েছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ ভেঙে দুটো রাজ্যতে পরিণত হয়েছে, একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, একটা হচ্ছে তেলেঙ্গানা। তাহলে এখানে অপশন হবে কি তেলেঙ্গানা। ভারতের বৃহত্তম কয়াল কোনটি? ভারতের বৃহত্তম কয়াল কি হবে? ভেম্বানাদ, যেটা কোথায় রয়েছে? কেরালাতে রয়েছে। যেখানে কিন্তু মনে রাখবে কোচি যে বন্দর, এটা কিন্তু এই ভেম্বানাদ কয়ালের মধ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, সুন্দরী গাছ জন্মায়। সুন্দরী গাছ কোথায় জন্মায়? না ম্যানগ্রোভ অরণ্যে জন্মায়। এটা একবারে সহজ, কারণ সুন্দরী গাছ আমরা সুন্দরী গাছ কোথায় দেখেছি? সুন্দরবনে দেখেছি। আর সুন্দরবন কিসের জন্য বিখ্যাত? ম্যানগ্রোভ অরণ্যের জন্য বিখ্যাত। তাই এখানে হয়ে যাবে ম্যানগ্রোভ অরণ্য। নেক্সট, ভারতের ম্যানচেস্টার বলা হয়। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে। এবং উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কাকে? কানপুরকে। এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে।
নেক্সট কোশ্চেন, ভারতের গম উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে কে? মনে রাখবে ভারতের গম উৎপাদনে প্রথম স্থানে রয়েছে উত্তরপ্রদেশ, কিন্তু যখন বলবে উৎপাদনশীলতা, উৎপাদনশীলতা বললে কিন্তু পাঞ্জাব হয়ে যাবে সবচেয়ে বেশি। কেন না পাঞ্জাব কিন্তু উৎপাদনশীলতায় বেশি। উৎপাদনশীলতা কাকে বলে? হেক্টর প্রতি জমিতে কত উৎপাদন হয় তাকে বলা হয় কি উৎপাদনশীলতা। ভারতের সিলিকন ভ্যালি অবস্থিত, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয় না বেঙ্গালুরুকে বলা হয়। তাহলে এখানে অপশন হয়ে যাবে কি বেঙ্গালুরু। নেক্সট কোশ্চেন দেখো, টোপোগ্রাফিক্যাল শব্দের অর্থ কি? টোপোগ্রাফিক্যাল শব্দের হচ্ছে কি স্থান বিবরণী, অর্থাৎ কোন স্থানের বিবরণ করাকে বলা হচ্ছে কি টোপোগ্রাফি। এখানে সুন্দর করে একটা লিস্ট দেওয়া আছে, একটু দেখে নেবে যে কোন শহর কি নামে পরিচিত বা কি নামে বিখ্যাত সেটা সম্পর্কে একটা লিস্ট দেওয়া আছে, এটা একটু দেখে নেবে। নেক্সট, উঁচু ভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো পর্যায়ন। অবশ্যই এটা ঠিক, কারণ পর্যায়ন মানেই কিন্তু সমতলীকরণ, কোনো জায়গা সমতলে পরিণত হওয়া। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আইটিসিজেড পুরোপুরি নিরক্ষরেখা বরাবর একটানা অবস্থান করে। এটা একবারে ভুল। কেন না আইটিসিজেড মানে কি ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন, যেখানে দুটো ট্রপিক্যাল বায়ু এসে মিলিত হচ্ছে, অর্থাৎ আয়ন বায়ু এসে মিলিত হচ্ছে। আয়ন বায়ু কোথায় মিলিত হয়? নিরক্ষীয় নিম্নচাপ বলয়। নিম্নচাপ বলয় কিভাবে সৃষ্টি হয়? যেখানে সূর্য লম্বভাবে কিরণ দেয় সেখানে বায়ু উষ্ণ হয়ে নিম্নচাপ বলয় সৃষ্টি হয়। এবার সূর্য যখন লম্বভাবে কিরণ দেবে সেটা কি সারা বছর একই জায়গায় দেবে? কখনো উত্তরায়ণের সময় উত্তরে সরে যাবে, আবার কখনো দক্ষিণায়নের সময় দক্ষিণ দিকে সরে যাবে। তাহলে এই আইটিসিজেড কিন্তু উত্তরায়ণের সময় কিছুটা উত্তর গোলার্ধে, আবার দক্ষিণায়নের সময় কিছুটা দক্ষিণ গোলার্ধে সরে যায়। নেক্সট কোশ্চেন, সূর্য, চাঁদ ও পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে। একেবারে ঠিক, কারণ পৃথিবী, চাঁদ এবং সূর্য যখন একই সরলরেখা অবস্থান করে তখন তাকে সিজিগি বলি। এই সিজিগি দুরকম অবস্থান সৃষ্টি করে, কখনো কি হয় চাঁদ মাঝে আসে, আবার কখনো পৃথিবী মাঝে আসে। চাঁদ যদি মাঝে চলে আসে তখন তাকে বলা হয় কি সংযোগ, এবং পৃথিবী যখন মাঝে চলে আসে তখন তাকে বলা হয় কি প্রতিযোগ। মনে রাখবে যখন সংযোগ হয় অর্থাৎ দুজন একসঙ্গে পৃথিবীকে আকর্ষণ করে, চাঁদ এবং সূর্য, তাই কিন্তু সংযোগে বেশি জোয়ার হয়। ইন্দিরা পয়েন্ট রয়েছে তামিলনাড়ু রাজ্যে, এটা ভুল। ইন্দিরা পয়েন্ট কোথায় রয়েছে? নিকোবরে রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস বারাণসীতে অবস্থিত, এটা ভুল, এটা রয়েছে পশ্চিমবঙ্গের বীরভূমে। নেক্সট আছে কি না ট্রাপ শব্দের অর্থ সোপান। এটা মনে রাখবে, ট্রাপ শব্দের অর্থ কিন্তু সোপান বা সিঁড়ি। আমরা যেটাকে বলি ডেকান ট্রাপ, সেটা হচ্ছে দাক্ষিণাত্যের সিঁড়ি বা সোপান। নেক্সট আছে দেখো, সার্ভে অফ ইন্ডিয়া এর সদর দপ্তর দেরাদুনে অবস্থিত। এটা একেবারেই ঠিক, আমরা সবাই জানি যে এসওআই বা সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত না সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত কিন্তু দেরাদুনে। এবং এটা যদি তোমাকে জিজ্ঞেস করে ইসরোর সদর দপ্তর, তখন হবে কিন্তু বেঙ্গালুরু, মনে রাখবে এটা।
নেক্সট রয়েছে শূন্যস্থান। পৃথিবীর বৃহত্তম মরুভূমিটি ড্যাশ মহাদেশে অবস্থিত। এটা কিন্তু বেশিরভাগ জন তোমরা ভুল করবে, এটা কিন্তু সবাই দিবে আফ্রিকা, কিন্তু আফ্রিকা হবে না। এটা মনে রাখবে পৃথিবীর বৃহত্তম মরুভূমি কিন্তু আন্টার্কটিকা, এই জন্য এটা হয়ে যাবে কি আন্টার্কটিকা মহাদেশ। এবার তোমাদের মনে কোশ্চেন হতে পারে কেন? আগে জানতে হবে মরুভূমি কাকে বলে। মরুভূমি তাকেই বলে যেখানে বৃষ্টিপাত হয় পঁচিশ সেন্টিমিটারের কম, অর্থাৎ সারা বছর ধরে বৃষ্টিপাত কত হবে? পঁচিশ সেন্টিমিটারের কম। এখানে কোনো ধরনের উষ্ণতা বা কোনো ধরনের বালির অবস্থানের শর্ত নেই, শুধুমাত্র একটাই শর্ত যে বৃষ্টিপাত হবে পঁচিশ সেন্টিমিটারের কম, সেটা ঠান্ডা এলাকা হতে পারে বা গরম এলাকা হতে পারে। তাই পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটা হবে? আন্টার্কটিকা। যদি বলে পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি তখন হবে সাহারা, যেটা রয়েছে আফ্রিকা মহাদেশে। নেক্সট কোশ্চেন, সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ হলো ড্যাশ। মনে রাখবে সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ এক হাজার তেরো দশমিক টু ফাইভ মিলিবার, এবং মনে রাখবে সবচেয়ে বেশি বায়ুচাপ হয় কিন্তু সমুদ্রপৃষ্ঠের ওপর। নেক্সট কোশ্চেন, দুটি জোয়ারের ব্যবধান। মনে রাখবে কোনো একটি স্থানে একবার জোয়ার হওয়ার পর সেই স্থানে আবার জোয়ার হতে সময় লাগে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, এবং কোনো একটা স্থানে যদি গৌণ জোয়ার হয় তারপরের আবার গৌণ জোয়ার, বা সেখানে যদি মুখ্য জোয়ার হয় তারপরের ঘুরে আবার মুখ্য জোয়ার হতে সময় লাগে তারও ডবল, অর্থাৎ চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। নেক্সট দেখো, প্রতি বছর ড্যাশ তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। মনে রাখবে পাঁচই জুন দিনটিকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। প্রধানত ড্যাশকে ভিত্তি করে আমাদের ভারতের রাজ্যের পুনর্গঠন হয়েছিল, ভাষাকে ভিত্তি করে রাজ্যের পুনর্গঠন হয়েছিল। ভারতের প্রথম মেট্রো রেল চলে ড্যাশ রাজ্যে। মনে রাখবে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয়। এবং যদি বলে প্রথম মেট্রো নদীর নিচ দিয়ে কোথায় গেছে, সেটাও কিন্তু হয়ে যাবে কলকাতা। নেক্সট কোশ্চেন, বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক। বিশুদ্ধ কাঁচামাল কাকে বলবো? না যে কাঁচামালের মধ্যে কোনো ভেজাল নেই। লৌহ ইস্পাত শিল্পে যদি আমরা চার টন লোহা আকরিক দিই, সেখান থেকে আমরা এক টন ইস্পাত পাই, তার মানে কি না ওখানে তিন টন ভেজাল ছিল। যেখানে ভেজাল থাকবে না তাকে বলা হবে কি বিশুদ্ধ কাঁচামাল। অর্থাৎ যে পরিমাণ আমরা কাঁচামাল দেব শিল্প থেকে আমরা ঠিক সমান ওয়েটের উৎপাদিত দ্রব্য পাবো, অর্থাৎ দুটোর অনুপাত কি হবে? সমান হবে, অর্থাৎ এখানে হবে এক বা একের কম, বেশি হবে না। নেক্সট পেজে দেখো বিভিন্ন জোয়ারের মধ্যে যে সময়ের ব্যবধান সেটা দেওয়া আছে, তাছাড়া এই অরণ্য সম্পর্কে বিভিন্ন ডেট দেওয়া আছে, সেগুলো একটু দেখে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? মনে রাখবে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে ভেনেজুয়েলার সাল্টো অ্যাঞ্জেল। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হাইট শব্দের অর্থ কি? এই সম্পর্কে আমি কোনো ধরনের ডিরেক্ট বই থেকে কোনো ডেটা পাইনি, কিন্তু আইসো হাইট আমরা একটা ইউজ করি, যে আইসো হাইট শব্দের অর্থ হচ্ছে কি সমবর্ষণ রেখা।
এবার যেহেতু আইসোহাইট মানে সমবর্ষণ এবং আইসো কথার অর্থ হচ্ছে সম, তাই আমার মনে হচ্ছে যে হাইট কথার অর্থ হবে বর্ষণ বা বর্ষা। এটা সম্পর্কে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, তোমাদের কাছে যদি কোনো ডেটা থাকে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন দেখো, একই স্থানে দিনে কতবার জোয়ার এবং কতবার ভাটা হয়? একটু আগে আলোচনা হলো যে কোনো একটা স্থানে কিন্তু দিনে দুবার জোয়ার এবং দুবার ভাটা হবে। বর্জ্য পদার্থ কাকে বলে? একবার সিম্পল বলতে গেলে কি, বর্জ্য পদার্থ হচ্ছে আমাদের অব্যবহৃত জিনিস যেগুলো আমাদের আর কোনো কাজে লাগছে না, তাকে বলবো আমরা কি বর্জ্য পদার্থ। আসামে কালবৈশাখীর নাম কি? কালবৈশাখী পশ্চিমবঙ্গে হয় বৈশাখ মাসে এবং সেটা আসামে হলে তার নাম তখন হবে বরদৈশিলা। কর্ণাটকে এটি চেরি ব্লসম এবং কেরালাতে আম্রবৃষ্টি নামে পরিচিত। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রবেশপথ বলা হয় ড্যাশ বন্দরকে। এটা আমরা সবাই জানি যে মুম্বাই বন্দরকে ভারতের প্রবেশপথ বলা হয়। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি আবু পাহাড়ের গুরুশেখর। বিএম বলতে কি বোঝো? বিএম কথার অর্থ হচ্ছে বেঞ্চমার্ক। কোনো একটি স্থান সমুদ্রপৃষ্ঠ থেকে কতটা উঁচুতে অবস্থিত সেটাকে বলা হয় তার বেঞ্চমার্ক। এটা সাধারণত সার্ভে করার ক্ষেত্রে কাজে লাগে। আমরা সার্ভে করতে গেলে প্রত্যেকটা জায়গা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে কতটা উঁচুতে সেটা পরিমাপ করা আমাদের কাছে কঠিন হয়। তাই কোনো একটা স্থানে সমুদ্রপৃষ্ঠ থেকে কতটা উঁচুতে সেটা আমরা জেনে নিয়ে বাকি জায়গাগুলো ওর সাপেক্ষে আমরা বিচার করব কতটা উঁচুতে আছে বা কতটা নিচুতে আছে। এটা হচ্ছে বেঞ্চমার্ক। নেক্সট দেখো কি আছে, কালবৈশাখী কি নামে পরিচিত তার একটা এখানে ম্যাপ দেওয়া আছে, সবাই দেখে নাও। নেক্সট দেওয়া আছে ডান দিক বাম দিক। ইসরো, ইসরো কি হবে না এটা হচ্ছে আমাদের আমাদের ভারতে ইসরো কি করে রকেট ছাড়ে, তাই হয়ে যাবে সেকেন্ড অপশনটা কারেক্ট। নেক্সট রয়েছে দেখো কান্ডালা। কান্ডালা সবাই জানো যে ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর হচ্ছে কি কান্ডালা, যেটা রয়েছে গুজরাটে। নেক্সট কি হবে, শৈলক্ষেত বৃষ্টিপাত কি হবে না বৃষ্টির ছায়া অঞ্চল, যেখানে শৈলক্ষেত বৃষ্টিপাত হচ্ছে তার বিপরীত দিকটা কি বৃষ্টির ছায়া অঞ্চল। ড্রামলিন, এখানে দেখো ড্রামলিন অপশনটা দেওয়া আছে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এটা একটু ভুল দেওয়া আছে, এটা হিমবাহ এবং জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ। নেক্সট এই পেজে দেখো ম্যাপ দেওয়া আছে, যে তোমাদের দশটা ম্যাপ পয়েন্টিং আছে এখানে করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে একটু করে নেবে। এই ভিডিওতে কিন্তু প্রচুর অ্যাডিশনাল ডেটা দেওয়া আছে, তোমাদের এই তিন মাসের প্রিপারেশনে খুবই কাজে লাগবে। তোমরা যদি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও তাহলে এখানে একটু স্ক্যানার দেওয়া আছে, একটু স্ক্যান করে নেবে এবং গ্রুপে অ্যাড হয়ে যাবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এখান পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।